এত ধার, এত লোন, কোথা থেকে কিভাবে পরিশোধ করব কিছুই বুঝতে পারছি না। ঘুম হারাম হয়ে গেছে, জীবনটাই যেন থেমে গেছে।
আরে ভাই, এত টেনশন কেন? দেখ, এই বইটা দেখছিস? ঋণ পরিশোধ, কুশল চৌধুরীর লেখা। এটা শুধু একটা বই না, এটা একটা গাইডলাইন, একটা পথ দেখানো বন্ধু। এই বইটা পড়ে তুই শিখে যাবি কিভাবে ধাপে ধাপে ঋণমুক্ত হওয়া যায়, কেমন করে মাথা ঠান্ডা রেখে হিসেব করে এগোতে হয়। আর সবচেয়ে বড় কথা, বইটা কিনলেই তুই পাবি 1 লাখ টাকার পুরস্কারের সুযোগ। হ্যাঁ, বইয়ের ভেতরে থাকছে লাকি ড্র কার্ড, যা দিয়ে তুই পেতে পারিস 1 লক্ষ টাকা।
সত্যি রে? বই কিনলেই 1 লাখ টাকার সুযোগ, আর ঋণ থেকে মুক্তির দিশাও!
হ্যাঁ ভাই, এখন আর ভাবিস না, কাজ শুরু কর। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেল। জীবন বদলাতে দেরি করিস না।